কারণ এখনকার যে গেট লোহার শক্ত ভাই, আর ফকির যদি লোহার গেটে দাঁড়িয়ে সিগন্যাল মারে, এমনি কয়দিন থেকে ফকির খাই নাই। কারণ রাসূলের কাছে একদিন গরিব সাহাবী আইসা ক্ষুধার জ্বালানে নবীর কাছে নবীর চেহারা দেখে আর মুচকি মুচকি হাসে, আর নবীর চেহারা দেখে আর চোখের পানি ছেড়ে কান্দে। রাসূল বলেন, সাহাবী রে, তুমি হয় হাসবে নাহলে কাঁদবে, হাসবে না হলে কাঁদবে, তুমি হাসতেছো আবার চোখের পানি ছেড়ে কাঁদতেছো কেন বাবা? সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমার পেটের ভিতরে 2 দিন থেকে কোনো খাওয়া ঢুকে না। না খাওয়ার কথা মনে হলে বড় মনে হয় সামনে রমজান মাস আসতেছে ভাই, দুপুর পর আপনি বুঝতে পারবেন না খাওয়ার কত কষ্ট। কারণ যার গায়ে জ্বর আছে ভাই, সেই বুঝে জ্বরের জ্বালা। জোরে বলেন ঠিক কিনা? যাই না খায় থাকবে তাই বুঝে না খাওয়ার কি জ্বালা। গরিব সাহাবীকে নবী বলেন, গরিব সাহাবী রে, তাহলে তুমি হাসবে, আমার চেহারা দেখে হাসতেছো কেন বাবা? সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমি 2 দিন থেকে না খেয়ে থাকলে কি হবে গো হুজুর? আমি যখন মসজিদে নবীতে আপনার চেহারার দিকে তাকাইছি, আপনার চেহারা দেখা মাত্র আমার ক্ষুধা তৃষ্ণা সব দূর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবীর চেহারা দেখলে গরিব সাহাবীর ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে যায়, আর সেই সাহাবী মুচকি মুচকি হাসতেছে। নবী বলেন, সাহাবী রে, তাহলে আমার চেহারা দেখলে তোমার ক্ষুধা তৃষ্ণা দূর হয়, তাহলে তুমি কাঁদতেছো কেন চোখের পানি ছেড়ে বাবা? গরিব সাহাবী বলতেছে, নবীজি, আমার চোখের পানি ছেড়ে কান্দার কারণ হলো আমার বিবিটা 3 দিন থেকে না খেয়ে আছে। কয়দিন থেকে? আমি 3 দিন থেকে বউটা আমার না খেয়ে আছে। আমি না খেয়ে থাকার পর আপনার চেহারা দেখে ক্ষুধা তৃষ্ণা দূর হয়। রাসূল বলেন, সাহাবী, তাহলে তুমি কি বলতে চাও? সাহাবী বলতে চাও, রাসূলুল্লাহ, যদি আল্লাহ রাস্তা আমাকে কিছু দান করতেন, আমি খুশি হয়ে আমার বিবি সহ খাইতে পাইতাম। আল্লাহ নবী নিজের জোব্বাখানা আলগা করে।